আজকের ডিজিটাল যুগে আমরা ভেবেছিলাম সব কিছু হাতের মুঠোয়, কিন্তু মোবাইলের একটি মাত্র অ্যাপ ডাউনলোড আপনার জীবনকে করে দিতে পারে দুঃস্বপ্নে ভরা। হ্যাঁ, এটাই হলো আজকের দিনের লোন অ্যাপ ফাঁদ। টাকা দেওয়ার নামে কেড়ে নেওয়া হয় আপনার মানসিক শান্তি, এমনকি জীবনও। যেই অ্যাপ থেকে আপনি টাকা নিচ্ছেন, সেই অ্যাপ কেড়ে নিতে পারে আপনার জীবন। হাজার হাজার মানুষ আকৃষ্ট হচ্ছে সহজ বিজ্ঞাপনে। পাঁচ মিনিটে টাকা, কোনো ডকুমেন্ট দরকার নেই, তাৎক্ষণিক অ্যাপ্রুভাল। দেখতে মনে হয় সহজ সমাধান, কিন্তু আসলে এটা এক দুঃস্বপ্নের শুরু। কেস নাম্বার এক, রাহুল, কলকাতার একজন তরুণ দশ হাজার টাকা লোন নিয়েছিল জরুরি প্রয়োজনে, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই টাকা তিরিশ হাজার টাকায় গিয়ে দাঁড়ালো সুদ আর চার্জের কারণে। শুধু তাই নয়, তার ফোন বুকের সব কন্ট্যাক্টে মেসেজ পাঠানো হলো, রাহুল প্রতারক, টাকা ফেরত দেয় না। চাপে ভেঙে পড়ে রাহুল আত্মহত্যা করে। কেস নাম্বার দুই, সুমিতা পাঁচ হাজার টাকা লোন নেন। সময় মতো শোধ করতে না পারায় তার ব্যক্তিগত ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর হুমকি দেয় লোন এজেন্টরা। ভয়ে পরিবারকে জানাতে পারেননি, মানসিকভাবে ভেঙে পড়েন এবং সমাজের সমস্ত কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে থাকেন। এই অ্যাপগুলো সাধারণত বিদেশ থেকে পরিচালিত হয়। Phone book, gallery, S M S সব ডেটা এরা কপি করে নেয়। অস্বাভাবিক হারে এরা সুদ বসায়। সময় মতো টাকা না দিলে ব্ল্যাকমেইল শুরু করে। হেনস্থা, ভয় দেখানো, মানসিক চাপ সব কিছু করা হয় টাকা আদায়ের জন্য। প্রশ্ন আসতে পারে, কেন মানুষ ফাঁদে পড়ছে? দ্রুত টাকা পাওয়ার লোভ, ব্যাংক থেকে সহজে লোন না মেলা, আর্থিক সংকটের সময় তাৎক্ষণিক সমাধানের প্রলোভন। এই সুযোগটাই কাজে লাগায় সেই লোন অ্যাপ নামক মাফিয়াগুলো। এর সমাধান কি? এর সমাধান হলো, আরবিআই অনুমোদিত ফাইন্যান্সিয়াল অ্যাপ ছাড়া আর কোনো অ্যাপে ভরসা করবেন না। অচেনা লিঙ্ক বা অ্যাপ ডাউনলোড করবেন না। লোন নেওয়ার আগে সুদের হার ও শর্ত ভালো করে পড়ুন। আর্থিক সংকটে পড়লে বৈধ ব্যাংক বা এনবিএফসি এর সাহায্য নিন। সবচেয়ে বড় কথা মনে রাখবেন, জীবন টাকার চেয়ে অনেক বড়। ডিজিটাল যুগে সবচেয়ে বড় প্রতারণা এখন আপনার হাতের মুঠোয়। সাবধান থাকুন, সচেতন থাকুন, কারণ এক ক্লিকের ভুল সিদ্ধান্ত আপনার জীবনকেই নিয়ে যেতে পারে অন্ধকারে। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার বাঁচিয়ে দেবে কারোর জীবন। রোমাঞ্চ গোলার্ধের আজকের উপস্থাপনাটা সম্পূর্ণভাবে সমাজ সচেতনতামূলক করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।